বাপের কাছে এখনো আমি টাকা পাই টোকাই। সুমাইয়ার বাপ ছিল একটা ফটকা, একটা বাটপা।
আকাশে থাকি, আপনার আগুন টুকায় ওই থাকে পাতালে, আমরা টুকাই আমরা থাকি পাতালে, ওই থাকে আকাশে। মরার টাইমে আকাশ কি তার সাথে গেল?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গ্যাস, জনপ্রিয় কণ্ঠশিল্পী ভাইরাল সুমাইয়ার বাবার আসলে কি হয়েছিল, কিভাবে মারা গেছে
আমার জন্য দোয়া করবেন যেন অনেক ভালো থাকে।
এবং সুমাইয়ার বাবাকে নিয়ে ভাইরাল সোহেল কি বলল এবং জুনিয়র মিয়া কি দাবি করলো, সেসব বিষয় বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন।
এই সময় কম, শুরু করো।
তো গ্যাস, মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, শুরুতেই দেখুন ভাইরাল সোহেল ভাই সুমাইয়ার বাবাকে নিয়ে কি বলল।
হইলো আমি আকাশে থাকি, আপনার আগুন টুকায় ওই থাকে পাতালে, আমরা টুকাই আমরা থাকি পাতালে, ওই থাকে আকাশে। মরার টাইমে আকাশ কি তার সাথে গেল? না, তার দুতলা পাঁচতলা বাড়ি তার সাথে গেছে।
আসলে সুমাইয়ার বাবার কর্মকাণ্ডগুলো অনেকের মনকে খুব কষ্ট দিয়েছে।
তার মানে যেভাবে একলা এসে মায়ের গর্ভে এইভাবে একাই মাটির ঘরে চলে গেছে। তাহলে ভাই আমরা অহংকারী করে কি লাভ?
ভাইরাল আগুন যখন সুমাইয়াকে ভালোবাসে বলেছে, তখন সুমাইয়ার বাবা খুব অহংকার দেখিয়েছিল।
যে সময় মরে যাবেন আপনার দমটা বন্ধ হয়ে যাবে, সবকিছু অন্ধকার হয়ে যাবে, ওই সময় আপনার পাশে কেউ থাকবে না।
মনে খুব কষ্ট নিয়ে সোহেল ভাই কথাগুলো বলেছেন।
সুমাইয়ের বাপ মা আমাদের উপর অহংকার করছে, টাকা পয়সা লয়ে অহংকার করছে, এখন তিনি দুনিয়ায় নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে মাটির ঘরে, তার সাথে কিছু গেছে টাকা পয়সা অহংকারী।
তো গ্যাস, এবার দেখুন ভাইরাল সুমাইয়াকে নিয়ে জুনিয়র মিয়া নামে এই লোকটি কি বলল।
বাপের কাছে এখনো আমি টাকা পাই টোকাই। সুমাইয়ার বাপ ছিল একটা ফটকা, একটা বাটপা।
গ্যাস, এই লোকটি যা বলল জানি না এই কথাগুলো কতটুকু সত্য।
সুমাইয়ার মা যে ছিল আপন মা তো মারাই গেছে, পরে যে বিয়ে করলো সেই বেডে বহুত কাহিনী দেখছেন আপনারা।
জুনিয়র মিয়া সুমাইয়ার বাবার কাছ থেকে নাকি টাকা পায়।
সুমাইয়ার বাপ যে একটা মানে মানুষ নামের কলঙ্ক ছিল, বুঝছেন? আমি ওর কাছে টাকা পাইতাম ভাই, বাজার নাই হ্যান ত্যান করে মাঝে মাঝে আমার কাছে টাকা নিত।
তবে লোকটি যেমনই থাকুক, তার উচিত সুমাইয়ার বাবাকে তার শেষ সময় বদনাম না করে মাফ করে দেওয়া।
চলে গেছে মানে বেঁচে নাই, ইন্না নিল্লাহে অনিল্লাহে রাজিউন।
তো গ্যাস, আপনারা অনেকেই বিশ্বাস করেন না সুমাইয়ার বাবা পাতা হিরণ মারা গেছেন।
আমি বন্ধু আমার কেন চলে যা,
সুমাইয়ার বাবার চলে যাওয়ার বিষয়ে কোনো নিউজ চ্যানেলে ভিডিও করা হয়নি।
তুমি ছাড়া জীবন অন্ধকার,
সুমাইয়ার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তাকে কাকরাইল হসপিটালে নেওয়া হয়। সেখানে সে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন।
আমি বন্ধু আমার কেন চলে যা।
তো গ্যাস, আমাদের সকলের উচিত মৃত ব্যক্তির উপরে কোনো রাগ না করে তাকে ক্ষমা করে দিয়ে তার জন্য দোয়া করা।
তোমার জন্য কাঁদি বারে বার।
তো আপনারা সকলেই সুমাইয়ার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। তো গ্যাস, আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।